সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকে একটা ফুলের নার্সারিতে নিয়ে আসছি। তো অসাধারণ একটা ফুলের নার্সারি এখানে। তো এখানে মোটামুটি 500 প্রজাতির বিভিন্ন দেশি বিদেশি ফুলের গাছ রয়েছে এবং এই গাছগুলো তারা কোয়ালিটি সম্পূর্ণ এবং কলম চারা বিক্রি করে। তো আমি আপনাদেরকে দেখাবো আসলে কোন কোন গাছগুলো এবং কোন কোন গাছের ফুলগুলো বেশি পপুলার এখানে এবং কীরকম দাম, এই বিষয়ে আজকে আপনাদের কথা বলবো ভিডিওতে। তো সকলেই ভিডিওটি দেখতে থাকুন। তো এটা মুক্তিযোদ্ধার নার্সারি। তো এই নার্সারিতে মুক্তিযোদ্ধার স্মরণে আর কি নার্সারিতে ফুল এবং বিভিন্ন দেশি বিদেশি গাছ এখান থেকে বিতরণ করা হয় এবং বিক্রিও করা হয়। তো এখানে এই যে গোলাপ দেখতে পাচ্ছেন, রোজ গোলাপ, এই যে অনেক সুন্দর গাছ, ছোট একটা গাছেই কিন্তু সুন্দর ফুল হয়েছে। তো এরকম এখানে আরো গাছ আছে, যেগুলো পাতাবাহার, সাইড দিয়ে গাঁদা ফুল রয়েছে।